হাই বন্ধুগণ, আপনারা যে কঙ্কালটা দেখতেছেন এটি একটি পাখনা তিমির কঙ্কাল। আপনি কঙ্কালটা দেখতে এত বিশাল, এটার বাস্তবে যখন জীবন ছিল বা জীবিত ছিল তখন তার দেহ বিশেষ কত বড় ছিল বা তিমি মাছ কত বড় হতে পারে তার কঙ্কাল বা হাড়টা দেখলে আসলে বোঝা যায়। পৃথিবীতে যতগুলো বড় প্রাণী আছে তার ভিতরে এক নম্বর হচ্ছে তিমি, কারণ এদের চাইতে বড় আর কোনো প্রাণী আসলে আমার জানা মতে আছে বলে আমি মনে হয় না। এই তিমি মাছটা বাংলাদেশে চট্টগ্রাম মহেশখালী সমুদ্র সমুদ্র সৈকতে পাওয়া গেছিল এবং সেটা কঙ্কালটা ঢাকাতে বিজ্ঞান প্রযুক্তি জাদুঘরে সংরক্ষণ আছে। যারা বিজ্ঞান প্রযুক্তি জাদুঘরে এসেছেন তারা হয়তো বাস্তবে এটা দেখেছেন। এটার সব কিছু শেষ, শুধু কঙ্কাল যে বিষয়টা আছে সেটা এখানে আছে মানুষকে দেখানোর জন্য এবং মানুষকে অনুধাবন করার জন্য। মানুষ আসলে অন্যান্য প্রাণীর চেয়ে আসলে ক্ষুদ্রাকার। এটা কবে কোথায় পাওয়া গেছে, কিভাবে পাওয়া গেছে, সব ডিটেলস এখানে যারা এসেছেন তারা হয়তো দেখেছেন, সব ডিটেলস দেওয়া আছে, কত মন এবং একটি তিমি মাছ কত বড় হয়ে থাকে সব বিষয় এখানে ছোট পরিসরে দেওয়া আছে। আসলে মানসিক বলতে গেলে অন্যান্য জীব চেয়ে সামগ্রিকভাবে অনেক ছোট, তাই একটি তিমি মাছ যত বড় হতে পারে মানুষ সেটা কল্পনাও করতে পারে না, তাই না?